সেই মানুষটি যে তোমার সাথে কথা না বলে এক মুহূর্তও থাকতে পারতো না, কিন্তু আজ তোমাকে একটা বারের জন্যেও মনে করে না। সেই মানুষটি যে তোমাকে দেখার জন্য বাসার কাছে চলে আসতো, কিন্তু আজ তুমি কেমন আছো তা একবার জানারও প্রয়োজন মনে করে না। সেই মানুষটি যে তোমাকে বলেছিল তোমাকে হাসলেই সুন্দর লাগে, কিন্তু আজ সেই তোমার নীরব কান্নার কারণ। সেই মানুষটি যার মায়ায় পড়ে তুমি তাকে অন্ধবিশ্বাস করে দিনের পর দিন ঠকেছ, সে তোমাকে ভালোবাসার নামে বাস্তবতা শিখিয়েছে, যে তোমাকে শিখিয়েছে প্রিয়জন বলতে কেউ নেই, আসলে সবই প্রয়োজন। চাইলেই হয়তো সেই মানুষটাকে ভুলতে পারবে না, ভুলতে পারবে না তার সাথে কাটানো স্মৃতিগুলো। আসলে ভালোবাসা বলে কিছুই নেই।